Love.

অর্থ সুন্দর হয় যেমনই ভাবে আমার আল্লাহ তার কালামের বলতে বলেন আলিফুল্লাফ আলিফ দিয়ে একটা হরফ বললেন আল্লাহ লাম দিয়া কি বুঝাইলেন মিম দিয়া কি বুঝাইলেন আমার কাছে কষ্ট করলাম আলিফুল্লাম মিমের অর্থ কি আমার উস্তাদি বলে অর্থ উস্তাদও জানে না তার উস্তাদও জানে না তার উস্তাদের উস্তাদও জানে না এইভাবে যত উস্তাদ যত ব্যক্তি এসেছে কোনো মুফাসির না কেন অর্থ জানে না কোনো মুহাদ্দিস না কেন অর্থ জানে না মাদ্রাসার মধ্যে এই বর্ণগুলো নিয়ে যখন আল্লাহর কালামটা সামনে দেয়া হয় ওই সময় বলা আমি শুরুতে দিয়া দিলেন বলে অবশ্যই অর্থ আছে অর্থ সারা না মনে কে মক্কা মদিনার মধ্যে যারা আমার নবী বিরোধী যারা ছিল ইসলাম বিরোধী যারা ছিল কুরআন বিরোধী যারা ছিল তারা নবীকে বলতো মুহাম্মদ নিজের থেকে বানায় বানায় কুরআন বানায় কুরআন বানায় বানায় আমাদের কাছে বলে আল্লাহ

আল্লা আল্লাহ জানে নবী জানে নাজুরে বলেন না সুমান আর নবী যদি কোরআন যদি নবী যদি নিজে নিজে বাড়া বাড়া তাহলে নবী অর্থ জানতেনা বলেন না যে ঠিক কিনা

কত শতটা কোরআনের অর্থ মারাল্লাহ জানাইয়া দিয়েছে এর মধ্যে কিছু হুকুম আছে এর মধ্যে কিছু জায়েজ না জায়েজ কفر শিরক আমার আল্লাহ আলাদা আলাদা করে আয়াত নাজিল করলেন সুরা নাজিল করলেন এখানে স্পষ্ট করে আমার আল্লাহ বলার তোমার কাছে যদি কোন দামি যদি সম্পদ হয় আলমারি যদি হয় সুকে যদি হয় তোমার একটা সুন্দর বাড়ি হয় তুমি ওখানে একটা তালা লাগায় দাও কি লাগায় দাও সম্পদ আছে এটা হেফাজতের জন্য তালা লাগায় দিসে কথা বলেন না যে কি কিনা আল্লাহ বলেন কোরানের শুরু আমি একটা তালা লাগায়া দিলাম এই কোরআনের শুরুতে একটা পাসওয়ার্ড লাগায়া দিলাম আমি আল্লাহ সায়েব অর্থ কেউ জানে না এই তালারের পাসওয়ার্ড আমার একটা এই যে আমার মোবাইল ফোনে আমার ব্যক্তিগত অনেক ডকুমেন্ট আছে যাদের কাছে আছে যাদের কাছে ল্যাপটপ আছে মেক আছে যাদের কাছে বিভিন্ন কম্পিউটার আছে এক একটা মোবাইলের এক একজনের এক একটা ডিভাইসের পাসওয়ার্ড আছে না নাই বলে এক একজনের ব্যক্তিগত এক একটা ডকুমেন্ট আছে যেখানে অন্য কারো কোনো অধিকার নাই আল্লাহ বলেন এখানে অর্থের বেলায় আমারই অধিকার এর অর্থ আমি আল্লাহর কাছে রেখে দিলাম এর অর্থ কেউ জানে না এর অর্থ আমি আল্লাহ ভালো জানি সুবাহা মনোযোগ দিয়ে দিব আর একটু চলবে আল্লাহ বলে ওর তো কেউ জানে না তার মানে আমিও জানি না এর মানে কি আলিফুল্লাহ

বাড়ো আল্লাহর কালাম Santo André

আসকানেজ ইব্রাহিম আমিন এই তিনজনের কথা বুঝানো হয়েছে কিন্তু শেষমেশ কথা বলে এর উদ্দেশ্য একমাত্র আল্লাহই ভালো জানে আমি জানি না সুবহান আল্লাহ আরে নবীর উম্মতের উতাল সবার রসুল আর মুসলমান আল্লাহর كلامের অর্থ বোঝার দরকার নাই ও মুসলমান যারা বলে অর্থ না বুঝে বললে কোনো লাভ না আগামীতে সামনে রমজান মাস হাজার পঁচিশ সালের রমজান বহু সব আছে গোটা কুরআন মুখস্ত আছে রমজান মাসে তারাবির পর বাংলার জমিনে লক্ষ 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 তারাবি মসজিদে মসজিদে হкме তারাবি হয় কি হয় না যদি বলে অর্থ যদি না বোঝে কোনো পড়লে কোনো লাভ নাই তাদের উদ্দেশ্য হলো একটা মসজিদেও তারাবির দরকার নাই কথা কোনো ঠিক না আরবি শব্দের অর্থ জানে না হাবেরশাবের কিছুই জানে না শুধু আরবি মুখস্থ জানে এই কুরআনটা মুখস্থ নামাজে দাঁড়াইয়া পড়ে যারা শুতায়রা তো আরো আগে থেকেই জানে না কথা বলেন ঠিক কিনা এদের উদ্দেশ্য যারা বলে কুরআনের অর্থ না বোঝে পারলে কোনো লাভ নাই তারা আমাদেরকে বুঝাইতে চায় তারা আমাদেরকে বুঝাইতে চায় না বুঝে মানুষ তখন নামাজ ছেড়ে দিবে অর্থ বুঝে না কি দরকার মানুষ তখন রোজা ছেড়ে দিবে কি দরকার রমজানে যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনের তেলাওয়াতের খতম হয় মানুষদেরকে কোরআন থেকে সরাইয়া দিবে বেইমানের দল যতই চক্রান্ত করো আল্লাহর কালামের বিরুদ্ধে চরণ যারা গিয়েছে এরা একটাও জমিনে না এই কোরআন জিন্দা আজও আছে সে আমার পর্যন্ত থাকবে ঠিক না। এই কোরআনের উপরে যদি কেউ আঘাত ধার এই কোরআনের বিরুদ্ধে যদি যে কথা কও তুমি বান্দা বলতে পারবা কারণ আল্লাহ স্বাধীনতা দিল তুমি বান্দা ইসলামের বিরুদ্ধে কথা বলো বহু বান্দা জমির ইসলামের বিরুদ্ধে টুপির বিরুদ্ধে বাগরের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যে কথা কও আর একদল মৌলভিয়া সেরা হক কথা কয় না কারণ তারা তাদের

জেলখানা পর্যন্ত নিয়ে গেল আজি যে বিশ্বর যখন তার জেলখানায় দিল সে নিজেও জানে জুলাইকা কাপর চক্রান্তশীল জুলাই খা চক্রান্ত করে তার জেলখানায় ঢুকাইছে তবে আমার আল্লাহ যদি সম্মান যদি দিয়া দেয় ইউসুফ সবির জেলখানা থেকে বের করে ওই বিশ্বের জমিয়ার খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী বানাইছেন কি বানায় নাই